আমরা এই মানুষকে ডিসএনফ্র্যাঞ্চাইজ হতে দেব না, করতে দেব না, প্রথম থেকে আমরা বলছি। এই জন্য সহায়তা কেন্দ্র, এই জন্য মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, এই জন্য তার অধিকার বোধ তৈরি করা। এটা আসে অধিকার বোধ থেকে, গণতান্ত্রিক অধিকার বোধ থেকে। ভোটাধিকার একটা গণতান্ত্রিক অধিকার অন্যতম, সংবিধান সে অধিকার দিয়েছে আমাকে। সর্বজনীন ভোটাধিকার ছিল না, লড়াই করে অধিকার নেওয়া হয়েছে। আর এখানে দক্ষিণপন্থী থেকে বামপন্থীর তফাৎ, বামপন্থীরা মনে করে এটা অধিকার, অধিকারটা নিতে হবে, আদায় করতে হবে লড়ে। আর দক্ষিণপন্থীরা মনে করে দেবে, মমতা দেবে, মোদি দেবে, শুভেন্দু দেবে, অভিষেক দেবে, এন্টাইটেলমেন্ট। আর এই এসআইআরটা হচ্ছে এন্টাইটেলমেন্টকে কোয়েশ্চেন করছে, whether you are entitled to vote or not to vote. যারা মস্তানি করে, গুন্ডামি করে, পুলিশকে দিয়ে, মিথ্যা মামলাকে দিয়ে, বন্দুক বোমা পিস্তলকে দিয়ে মানুষের এই ভোট অধিকার দিতে দেয় না, তারা করতে পারবে? তাকে ভোট দিতে দেবে? মমতা দেবে? পঞ্চায়েতে দিয়েছে, পুরসভায় দিয়েছে, একটা কোঅপারেটিভ নির্বাচনে দেয়, একটা স্কুল নির্বাচনে দেয়। সেটাকেই বিজেপি আরএসএস অনেক অর্গানাইজ ভাবে, কারণ তারা চরম দক্ষিণপন্থী, তারা খুব অর্গানাইজ ভাবে সাংবিধানিক সংস্থা ইসিআই কে ব্যবহার করে আইনের পথ দেখিয়ে এই সার্বজনীন ভোটাধিকারটাকে কেড়ে নিতে চাইছে।